আসসালামু আলাইকুম। অনেকে জানেন না একটা মোবাইলে দুইটা অ্যাপস কীভাবে চালাতে হয়, কোনো সফটওয়্যার বা কোনো কিছুর প্রয়োজন হয় না। দেখুন আমি হোয়াটসঅ্যাপ তিনটে চারটে হোয়াটসঅ্যাপ ইউজ করি এক এক ফোনে। তো দেখুন বিজনেস হোয়াটসঅ্যাপ আমি দুইটা ইউজ করি ক্লোন করে। আপনারা কীভাবে ক্লোন করবেন সেটার জন্য যেতে হবে সেটিংসে। তো আপনি সবার প্রথম সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর এখানে আপনি অ্যাপস খুঁজে বের করবেন। আপনার ফোনে যে অ্যাপস আছে অ্যাপসে যাবেন, এবারে ম্যানেজ অ্যাপসে যাবেন। ম্যানেজ অ্যাপসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল অ্যাপস, এই যে ডুয়েল অ্যাপস। তো ডুয়েল অ্যাপসে চলে যাবেন। এখানে ডুয়েল অ্যাপসে যাওয়ার পর আপনি কোনটা ডবল করতে চান সবগুলো আপনি ডবল করতে পারবেন। দেখুন আমার রকেট ডবল আছে, মেসেঞ্জার ডবল করা আছে, এবং আমি বিকাশ চাইলে বিকাশ ডবল করতে পারবো, এই প্লেট সফটওয়্যার ডবল করতে পারবো। এখন আমি প্লেট সফটওয়্যার ডবল করে আপনাদের দেখাবো। এটা ডবল করে ফেললাম। করার পর আমি এখন আমার যে অ্যাপসে প্লে প্লেট সফটওয়্যারটা আছে এখানে দেখাবো ডবল হয়েছে কিনা। আপনারা দেখেন এই যে ডবল হয়ে গেছে। আমি চাইলে দুইটা ইউজ করতে পারবো। এভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন।